আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা আপনারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাতে কী হবে, আমরা ভিডিও আপলোড করলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আমরা অনেক কম দামের ভিতর আপনাদের গাড়ি বিজ্ঞাপন দেই। আপনারা জানেন, যারা আমাদের চ্যানেলের সদস্য অবশ্যই আপনারা জানেন কিন্তু যে আমরা কত কম দামে আমাদের চ্যানেলের গাড়িগুলোর ভিডিও দেওয়া আছে। আর এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। Sonalika Supremo D I fifty R X D মানে পঞ্চাশ হর্সের গাড়ি, এটা পঞ্চাশ গাড়ি। আর থ্রি সিলিন্ডার, থ্রি সিলিন্ডার পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি। এটা গাড়ির পারফরমেন্স অনেক ভালো, যে কোনো তাল তেল সাশ্রয়ী গাড়ি আর কি। লেটেস্ট মডেল, এটা টলিতেও চালাতে পারবেন এবং আপনারা চাষেও চালাতে পারবেন, সব জায়গায় এটা পারফরমেন্স ভালো। আর সোনালিকার যত সোনালিকার যে ব্র্যান্ড, ব্র্যান্ডের যত গাড়িগুলো সেল হয়েছে সবচাইতে বেশি সেলকৃত ডিআই পঞ্চাশ আর এক্স গাড়ি এটা, মানে এই মডেলের গাড়িটা সবচেয়ে বেশি সেল হয় আর কি সোনালিকার। তো গাড়িটা যেরকম দেখতেছেন ফুল ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নেই। বনাট মার্গাট থেকে শুরু করে কোথাও কোনো খাওয়া জং ধরা মরিচা এরকম কোনো ইতিহাস নেই আর কি। একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো হাত দেওয়া হয়নি, এখনও গাড়িতে কোনো একটা নাটকও হাত দেওয়া হয়নি। যেরকম দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, চাকার বিট থেকে শুরু করে আপনারা শুধু নেবেন আর চালাবেন, গাড়িটা নেবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ করাতে হবে না। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর হ্যাঁ, লোকেশনে গেলে যে কোনো গাড়ির, আমার চ্যানেলে হোক বা অন্য কারো চ্যানেলে হোক, আপনার লোকেশনে গেলে সঙ্গে টাকা নিয়ে যাবেন না। আগে গাড়ি দেখবেন, দেখে শুনে পছন্দ হলে তারপর বায়নাবাট্টি করবেন বা পরে ব্যাংকের মাধ্যমে বেশিরভাগ চেষ্টা করবেন, কারণ আমি অনেকগুলো ভেজাল দেখছি, শুনছি আর কি। তো তার জন্য ব্যাংকের মাধ্যমে লেনদেন করাই ভালো আর কি। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর গাড়িটার ঘন্টার মিটারে পঁয়ত্রিশশো ঘন্টা রানিং, পঁয়ত্রিশশো ঘন্টা রানিং, একুশ সালের গাড়ি, একুশ সালের গাড়ি, পঁয়ত্রিশশো ঘন্টা রানিং। আর এখনও clutch plate, fuel pump, engine, gear box, hydraulic pump কোথাও কোনো হাত দেওয়া হয়নি এখনও, ফুল ফ্রেশ একেবারে যেরকম দেখতে পাচ্ছেন। আর এই অবস্থায় গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে সাত লক্ষ বিশ হাজার টাকা। আর গাড়িটার লোকেশন হচ্ছে গোবিন্দগঞ্জ গাই গাইবান্ধা, গোবিন্দগঞ্জ গাইবান্ধায় আছে গাড়িটা। তো ধন্যবাদ।